আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লামের সুন্নাহের অনুসরণ করে আফতাবনগরে এখানে ঈদগাহ মাঠে আমরা এসতেসকার নামাজ আদায় করেছি আপনারা জানেন যে যখন অনাবৃষ্টির সমস্যা প্রকট আকার ধারণ করে যখন তীব্র গরমে মানুষের প্রাণষ্ঠাগত হয় গরমে যখন চরম অবস্থায় মানুষ পৌঁছে যায় তখন আমাদের সন্ন্যাহ হলো আমাদের জন্য একজন মুসলমান হিসেবে করণীয় হলো আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা দোয়া করা আর এই বৃষ্টি প্রার্থনার দোয়া আমাদের পি নবী সাল্লাহ সাল্লাম করার জন্য বের হয়েছিলেন এবং তৎক্ষণাৎ আল্লাহ তালা দোয়া কবুল করেছেন আল্লাহ তালা কাছে আমরা দোয়া নিবেদন করেছি আল্লাহ স্মাত তালা আমাদের দোয়া কবুল করবেন সেটি আল্লাহ তালা কাছে আমাদের প্রত্যাশা আমরা জানি গত এক দু বছর যাবত আমাদের দেশে গরম প্রচণ্ড আকারে আপনার পড়ছে এবং গরমের তীব্রতার কারণে পশু পাখি প্রাণী এমনকি আমাদের ফল ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষেতগুলো পেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং খেটে খাওয়া দিনমজুর মানুষেরা তাদের কাজকাম করতে পারছে না অনেকে কাজকাম করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন তো বিভিন্ন হাদিস থেকে এবং কোরআনের বিভিন্ন আয়াত থেকে আমরা জানি যে মানুষ যখন তার তাদের পাপাচার যখন বৃদ্ধি পায় মানুষের মধ্যে যখন ব্যক্তিগত যে অপরাধগুলো সেগুলো যখন বেড়ে যায় জাতি অপরাধগুলো যখন বেড়ে যায় বিশেষ করে যখন একে অন্যের প্রতি জোলম করে মানুষ মানুষের হক নষ্ট করে অধিকার নষ্ট করে মানুষ মানুষের মানুষের অধিকার নষ্ট করে পশু পাখির অধিকার নষ্ট করে পরিবেশের অধিকার যখন নষ্ট করে তখন অনাবৃষ্টির এই বিপদের মুখোমুখি মানুষ হয়ে থাকে তো আমাদের উচিত হবে সবাইকে গণহারে তব এবং ইস্তেকফার করা আমরা প্রত্যেকে আত্মশুদ্ধির জন্য আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা দরকার আমরা সংশোধন চাই আমরা প্রত্যেকে ভালো পথে আসতে চাই আমরা মূলত একটু দেরি করে ঘোষণা দিয়েছি যাতে করে আমরা চাইছি যে এখানে খুব বেশি মানুষের সমাগম না হয় দূর দূরান্ত থেকে মানুষ এই প্রচণ্ড রোদে কষ্ট করে না এসে প্রত্যেকে যার যার এলাকাতে এসএস কার নামাজের আয়োজন করে তো আমি আশা করব দেশের ইমাম সাহেবগণ প্রত্যেকে আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্য প্রিয় মাতৃভূমির মানুষের জন্য পশু পাখিগুলোর জন্য আমরা যেন দোয়া করতে থাকি সেই সাথে আমাদের এই তীব্র গরমে আশেপাশে মানুষগুলো এবং আমাদের আশপাশের পরিবেশের প্রতি আমরা রক্ষা লক্ষ্য করতে পারি আমরা জানি যে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা আমাদের দেশে প্রয়োজন যে পরিমাণ আমাদের দেশে মানুষের বসবাস পরিমানে এত পরিমাণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সে পরিমাণ গাছপালা সে পরিমাণ আমাদের উদ্ভিদ নেই সে পরিমাণ ঘাস সবুজায়ন নেই তো এই যে অভাব রয়েছে সেই অভাবটা দূর করার চেষ্টা করা দরকার আপনারা জানেন আসন্ন ফাউন্ডেশন থেকে গত বছর আমরা এক লক্ষ ফলদ গাছ রোপণ করেছি সারা দেশে এবছর আমরা তিন লক্ষ গাছ রোপণ করার কাজ ইতিমধ্যে হাতে হাতে নিয়েছি আমরা কর্মসূচি শুরু করেছি গত বছর যে আমরা এক লক্ষ গাছ রোপণ করেছি সেখানে প্রচুর পরিমাণে লেবুর গাছ ছিল আপনারা জানেন গরমে লেবুর শরবত পান করার জন্য আমাদেরকে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন তো আমরা গত বছর প্রায় ত্রিশ হাজারের বেশি লেবুর গাছ রোপণ করেছি সে সমস্ত গাছে অনেক গাছে লেবু ধরেছে আলহামদুলিল্লাহ অনেকগুলো আম গাছ অনেকগুলো আপনার পেয়ারা গাছ দেশীয় ফল ফলের উৎপাদনের জন্য আমরা চেষ্টা করছি সেই সাথে এই এই বছর আমরা তিন লক্ষ গাছ বিতরণ করার কার্যক্রম শুরু করেছি আমরা আপনাদের মাধ্যমে আমাদের সময় তো দর্শকদেরকে দেশের সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই আসুন আমরা প্রত্যেকে এক একজনের কমপক্ষে পাঁচটি করে গাছের চারা রোপণ করার চেষ্টা করি এবং সেই চা চারা শুধু রোপণ করানো সেগুলোকে পরিচর্যা করি আমরা যদি সবাই মিলে আমাদের এই পরিবেশকে যে আমরা ধ্বংস করেছি নানাভাবে আমরা বৃক্ষ নিধন করেছি আমাদের সবুজকে নষ্ট করেছি তারই প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হচ্ছে অথবা আমাদের উচিত হবে সেটার সে সেটার পাপের ফসল আমরা ভোগ করছি আমাদের উচিত হবে এখন প্রায়শ্চিত্ত করা আর সেটি হতে পারে আল্লাহ কাছে তবা করা ইস্তেকফার করা এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা তো বৃক্ষরোপণ করার কর্মসূচি বর্ষাকালে আমরা প্রত্যেকে যার যার জায়গা নিজে জাঙ্গি কিনে আমরা করবো ইনশাআল্লাহ তাহলে সেক্ষেত্রে হয়তো আল্লাহ তালা আমাদের প্রতি রহম করবেন এবং সেই সাথে দেশের বিভিন্ন স্থানে ইমাম সাহেবগঞ্জ খতিব নামাজ আদায় করেন সেই দোয়া আমরা করছি সে আহ্বান আমরা করছি এবং আল্লাহ তালা কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সমস্ত অপরাধ এবং পাপাচারগুলোকে মাফ করে আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আল্লাহ তালা রহমত নাজিল করেন এটি আমাদের আজকের একমাত্র প্রার্থনা এটি একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের এই দেশের প্রতি আল্লাহ তালা আমাদের পরিবেশ আমাদের সব কিছুকে যেন সংশোধন করে দেন আমাদের ফল ফসল সবগুলোতে আল্লাহ যেন বারাকা দান করেন আমাদের জীবনযাত্রা থেকে আল্লাহ যেন আল্লাহ যেন সহজ করে দেন এবং আমাদের মানুষ এমনকি প্রাণীগুলোর প্রতি আমরা যেন অনুগ্রহ করি আমরা অনেকে আমাদের বাসা আশেপাশে চেষ্টা করি আমাদের পশু পাখির প্রতি অনুগ্রহ করার আমরা চাইলে একটা ছোট পাত্রে একটু পানি রেখে দিতে পারি অনেক পাখি আছে অনেক পশু আছে যারা পানি পান করার জন্য তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় আমরা জানি প্রিয় নবী সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন একজন একটা একজন মানুষ তিনি অনেক বেশি পাফিষ্ট ছিলেন অনেক পাফিষ্ট হওয়ার পরও তিনি একটি পিপাসার্থ কুকুরকে তার একজন মহিলা মানুষ তিনি তার ওড়না খুলে সেটি অনেক গভীর কূপে ফেলে সেই ওড়নাকে ভিজিয়ে সেখান থেকে পানি তুলে একটি পিভাসাক্ত কুকুরের মুখে তিনি পানি সেখানে দিয়েছেন তো এই পানি নিংড়ে দেওয়ার কারণে পিপা পিপাসা নিবারণ হয়েছে কুকুরটা শুধু এই কারণেই আল্লাহ তালা সেই মহিলাকে তিনি অনেক পাপিষ্ঠ হওয়া সত্ত্বেও আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছেন তো এখান থেকে বোঝা যায় যে পশু পাখি এবং মানুষের প্রতি কল্যাণ করার কত গুরুত্ব আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা সুমিষ্ট এবং আপনার সুস্বাদু ও পানি বিতরণ করি মানুষকে পানি পান করাই পশু পাখিগুলোর পানির পানের ব্যবস্থা করি এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে বৃক্ষরোপণ আমাদের কর্তব্যগুলো আমরা পালন করি আল্লাহ তালা আমাদের প্রতি অবশ্যই রহম করবেন ইনশাআল্লাহ আল্লাহ জজাকমুল্লা খের থ্যাংক ইউ সো মাচ জাজাকমুল্লা খের